আসসালামু আলাইকুম, আমি আশরাফুল ইসলাম আমিন, স্বাগতম জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। যার স্বজন হারায় সেই তো বোঝে যে স্বজন হারাবার কষ্টটা কি, স্বজন হারাবার ব্যথাটা কি। দর্শক, কোঠা বিরোধী আন্দোলন সারা বিশ্বকে নাড়িয়ে দিলেও, নতুন এক ইতিহাস হলেও আবু সাঈদের মৃত্যু ভিন্ন এক রূপ দিয়েছে সারা বাংলাদেশে। যে মৃত্যুর জন্য শত শত মানুষ কান্না করেছে, যে মৃত্যুর জন্য শত শত মানুষ কষ্ট পেয়েছে, এমন বীরই বা কতজন জন্ম নেয়। তবে এবার আবু সাঈদের মা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথে দেখা করার পরে প্রধানমন্ত্রীকে জড়িয়ে কান্না করে দেয়, আবেগে আত্মুল্ল হয়ে পড়ে।
প্রাণ ও কল্যাণ তহবিল থেকে সাম্প্রদায়িক সহিংসতায় নিহত আহ্বান করছি নিহত মোহাম্মদ শাহজাহান আলীর স্ত্রী। এ পর্যায়ে আহ্বান করছি।
নিশ্চয় ভিডিওর সামান্যতম কিছু অংশ দেখলেন। যে পরিবারের সন্তানগুলো নিহত হয়েছে তারা সবাই আজকে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথে সাক্ষাৎ করেছে। সাক্ষাতের পরে হয়তোবা তার পরিবারকে একটা আর্থিক সহায়তা দিয়েছে প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তো সম্মানিত ভাইরা, এ হচ্ছে টোটাল বিষয় আর এ হচ্ছে বর্তমান পরিস্থিতি। তো আমরা যে ভাইরা প্রাণ দিয়েছে আমরা সকলের জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করব, আল্লাহ তাআলা যেন তাদেরকে জান্নাতুল ফেরদাউস নসিব করেন। তো আজকের ভিডিওটি এখানে শেষ করতে চাই, দেখা হবে নতুন অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।